আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি চলে এসেছি Global Public Mission থেকে বাচ্চাদেরকে নতুন নতুন গজল শেখাবার জন্য এই ভিডিওটি করা, তাই আপনাদের সামনে তুলে ধরছি আমার মনের ঘরেতে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আমার নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আমার নবীর ওসিলাতে আবার আদি পিতা আদম যখন আমার নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাখারাতের বিছানাতে, সাখারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের আমার দো জাহানের বাদশা নবী আমার মনের ঘরেতে, দো জাহানের বাদশা নবী আমার মনের ঘরেতে, দো জাহানের বাদশা নবী আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের দো জাহানের বাদশা নবী।